আসসালামু আলাইকুম, আমি মিলন, AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে একটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে আপনার আমার আদরের পাখি টিয়া পাখিকে কিভাবে আপনারা আদর করবেন তাই নিয়ে আমার আজকের ভিডিও। আপনারা আমার পাখিটি দেখুন, এই সে আমার পাখি, আমার আদরের টিয়া পাখি। সে পাখিটি যখন তাকে আদর করব তখন সে খাবার খাবে, আর যখন সে আদর করব তখন সে মাথা হাত বুলিয়ে দিব, তখন সে তা ঘুমাতে যাবে। আমি এই কথাটি বলতে চাই, একটি পাখি বনের পাখি, একটি বনের পাখি সেও মানুষের পোষ মানে এবং সে তাকে যা শেখাবেন তা শিখে। তাই আমি সেই পাখিটিকে আপনাদেরকে দেখালাম। দেখানোর উদ্দেশ্য হলো, দেখুন আমার একটি পাখি। আমরা যারা মানুষ প্রত্যেকের হিংসা বিদ্বেষ ত্যাগ করি, একে অপরকে সহযোগিতা করি এবং ছোটদেরকে মাথা হাত বুলিয়ে দিই, বড়দেরকে সম্মান করি, তাহলে আমরা সমাজে প্রতিষ্ঠিত হতে পারব। সে আমার পাখিটি দিয়ে আপনাদেরকে বোঝালাম। দেখুন সে পাখিটি তাকে আদর করার জন্য সে যেভাবে মাথা নিচু করে দিচ্ছে, আমরা যদি সবকিছু হিংসা বিদ্বেষ বাদ দিয়ে যদি একে অপরের দিকে ক্ষমা দৃষ্টিতে দেখি, তাহলে মনে হয় আমরা অনেক উপরের দিকে যেতে পারব। তাই আমি আমার আদরের পাখিটিকে দেখালাম আপনাদেরকে, আমি তাকে কিভাবে আদর করি এবং সে কিভাবে আমার কাছ থেকে সে আদরগুলা গ্রহণ করে। দেখুন, তাই আমি আজকের ভিডিও নাম দিলাম আমার আদরের টিয়া পাখি। দেখুন আমার হাতে বসে আছে পাখিটি এবং তার মাথা হাত বুলিয়ে দেওয়ার জন্য সে আমাকে সংকেত দিচ্ছে, তাই আমি তার মাথায় হাত বুলিয়ে দিই।
আপনারা যারা পাখি পুষেন, পাখি পালন করেন, প্রত্যেকে আপনার পোষা পাখিটিকে আদর করবেন বেশি বেশি করে, তাদেরকে সঠিকভাবে যত্ন করবেন, তাহলে সেই প্রত্যেকটা পাখি আমার সেই পাখিটির মতো আপনাদের কাছেও আসবে, আপনাদের কথা শুনবে এবং সে আপনাদের পুষ মানবে। তাই আমি আমার এই পাখিটি দিয়ে আপনাদেরকে দেখালাম। আপনারা এই ধরনের একটি পাখি পালন করবেন এবং পাখিকে যত্ন করবেন। AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।